আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দর্শক, কোনো ভাই অথবা বোন যদি মৃত্যু শয্যায় পতিত হয়, বিছানায় পড়ে যায় কোনো রোগের কারণে, এই আমলের ওসিলায় উক্ত ব্যক্তি ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি আপনারা করে দিতে পারবেন তার জন্য। এমন কোনো ব্যক্তি রয়েছে আপনার বাড়ির ভিতরে অথবা আপনার আত্মীয় স্বজনের ভিতরে যিনি মৃত্যু পতিত হয়েছেন, একদম মৃত্যুমুখী, বিছানায় পড়ে গিয়েছেন, কোনো রোগের কারণে অসুস্থ হয়ে গিয়েছেন, আপনি যদি এই আমলটি করেন ইনশাআল্লাহ উক্ত ব্যক্তি আমলের ওসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করে দিবেন। এ নামের অনেকগুলো ফজিলাত রয়েছে। ইয়া রহমান, স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফজিলাত রয়েছে। আজকের এই আমলটির দ্বারা উক্ত ফজিলাত আপনি হাসিল করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমলটি কীভাবে করবেন? আমলটি করার নিয়ম হচ্ছে প্রতিদিন ফজরের সুন্নাত নামাজ আদায়ের পরে যার জন্য আমলটি করতে চাচ্ছেন, যিনি অসুস্থ ব্যক্তি, তার মাথার কাছে দাঁড়িয়ে নামাজ শেষ করে মাথার কাছে দাঁড়িয়ে আল্লাহর এই নামটিকে, এর সাথে আরেকটা নাম যোগ করবেন, ইয়া আল্লাহ ইয়া রহমান। আল্লাহ তাআলার যে একটা নাম রয়েছে ইয়া আল্লাহ, ওই নামটা যোগ করবেন। এভাবে পাঠ করবেন, ইয়া আল্লাহ ইয়া রহমান, ইয়া আল্লাহ ইয়া রহমান, ইয়া আল্লাহ ইয়া রহমান। এইভাবে একশত একুশ বার পাঠ করবেন। ফজরের সুন্নাত নামাজের পরে হুম অসুস্থ ব্যক্তির কাছে দাঁড়িয়ে ইয়া আল্লাহ ইয়া রহমান একশত একুশ বার পাঠ করবেন। আমলের শুরুতে এবং শেষে অবশ্যই তিনবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আমল শেষে তার জন্য দোয়া করবেন যে আল্লাহ তোমার নামের ওসিলা করে উক্ত ব্যক্তিগত দ্রুত তুমি সুস্থ করে দাও। তারপরে আপনি ফজরে ফরজ নামাজ আদায় করবেন। এইভাবে আমলটি আপনি একুশ দিন করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এর ভিতরে ওই ব্যক্তি যত জটিল এবং কঠিন রোগের সম্মুখীন হোক, আল্লাহ পাক তাকে এই নামের ওসিলা করে অবশ্যই সুস্থ করে দেবেন ইনশাআল্লাহ। আমলটি যারা করতে চান অবশ্যই আমিন লিখে যাবেন ভিডিওতে এবং একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।